আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আসলাম আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে। কিছুদিন ধরে আমি দেখতেছি আপনার ফেসবুক, টিকটক এবং ইউটিউবে কি অসাধু ব্যক্তিরা আপনার মিথ্যা প্রচার করে প্রবাসীদের মাধ্যমে প্রবাসীদেরকে প্রবাসীদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করছে যে ওনারা এদের এদের যে পেজে বা এদের যে ইউটিউবের যে আপনার থাম্বনেলে বা টিকটকে যে লিখছে টাইটেলে যে বাংলাদেশি প্রবাসী সৌদি আরব থেকে দুই হাজার তিরিশের ভিশনের বাংলাদেশি প্রবাসী কর্মী সৌদি থেকে আপনার বাইশ থেকে পঁচিশ লক্ষ শ্রমিক বাংলাদেশে ফেরত দিবে দুই হাজার তিরিশ পর্যন্ত। এটা সৌদি সরকার দুই হাজার তিরিশের ভিশন। এটা কতটুকু সত্য এবং আদৌ কি ফেরত আদৌ কি বাংলাদেশে পাঠিয়ে দিবে কিনা, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো এবং সত্যিটা উন্মোচন করবো আজকে আপনাদের মাঝে। আমি চেষ্টা করব আপনাদেরকে সত্যি তথ্যটা দিতে এবং সঠিক তথ্যটা দিতে। যারা এই মিথ্যা গুজব ছড়াচ্ছেন এবং আতঙ্ক বিস্তার করছেন, আমি অনুরোধ করব প্লিজ আপনারা কখনো মিথ্যা প্রচার করবেন না। কারণ আপনারা যেই প্রচারটা করতেছেন, বাংলাদেশের যে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী উনি কথাটা বলে গেছেন একেবারে মিথ্যা। যদি এই কথাটা যদি আপনারা সত্যি না করতে পারেন, হয়তো যে ইউটিউবারগুলো বা যে টিকটকার আছেন আপনাদেরকে কিন্তু সৌদি প্রবাসীরা কিন্তু ঘৃণা করবে। এখন আমি আসি মেইন পয়েন্টে। দেখেন, প্রতি সপ্তাহে কিন্তু বিশ থেকে একুশ হাজার প্রবাসী গ্রেপ্তার হচ্ছে। গ্রেপ্তার হচ্ছে শুধু বাংলাদেশি না, এই যে বিশ হাজার একুশ হাজার গ্রেপ্তার হচ্ছে এটা বাংলাদেশি না, এর ভিতরে আপনার বিভিন্ন দেশের আছে, ইয়েমেন, মিশর, সুদান, আপনার ইথিওপিয়া, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, এই সব দেশের মিলিয়ে কিন্তু একুশ বাইশ হাজার আপনার প্রবাসী শ্রমিক গ্রেপ্তার হচ্ছে। গ্রেপ্তার হচ্ছে এর ভিতরে আপনার বাংলাদেশি ধরেন দেড় থেকে দুই হাজার আছে। তো দেড় থেকে দুই হাজার যদি থাকে, সবাইকে কিন্তু দেশে পাঠানা, গড়ে এক হাজার সপ্তাহে কিন্তু আপনার দেশে পাঠাচ্ছে, বাকি এদের কিন্তু ছেড়ে দিচ্ছে। কেউ একামা যদি থাকে ছেড়ে দেয়, বা কেউ একামা থাকলেও দেশে পাঠা দেয়, বিভিন্ন কারণ হোক ছেড়ে দেয়, আবার কিছু বাংলাদেশে পাঠাচ্ছে। তো আমরা একটা হিসাব করছি জরিপে যে এক হাজার সপ্তাহে পাঠা, তাহলে মাসে চার হাজার। এখন আপনি ধরেন পাঁচ হাজার, পাঁচ হাজার হইলে যেই দেশগুলি দেশের যেতুগুলি পাঠাচ্ছ আমি ওই হিসাবটা দিচ্ছি, পাঁচ হাজার যদি মাসে হয় তাহলে বছরে ষাট হাজার, বছরে ষাট হাজার হইলে পাঁচ বছরে হচ্ছে আপনার তিন লাখ। তো পাঁচ বছরে যদি তিন লক্ষ হয়, তাহলে এরা যে গুজবটা ছড়াচ্ছে যে দুই হাজার তিরিশের যে ভিশনে সৌদি সরকার বাইশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ বাংলাদেশি শ্রমিক ফেরত পাঠাবে দেশে, এটা একেবারে গুজব। এটা কোনো লজিকে পড়ে না, এটা কোনো হিসাবে পড়ে না। দেখেন, যদি বাংলাদেশি শ্রমিকদেরকে সবাইকে যদি আস্তে আস্তে কর্ম বন্ধ করে দেয়, এই দেশ থেকে ফেরত পাঠাতো বাংলাদেশে, তাহলে কিন্তু এখন থেকে ভিসা বন্ধ হয়ে যেত।
সৌদি সরকার যদি বাংলাদেশি শ্রমিকদেরকে দুই হাজার তিরিশের ভিতরে এই দেশ থেকে বিতাড়িত করতো বা রাখবে না আর বাংলাদেশি শ্রমিক, তাহলে এখন থেকে ওনারা ভিসা বন্ধ করে দিত। তাহলে দেখুন ভিসা কিন্তু উঠছে, অ্যাভেলেবেল কিন্তু ভিসা সৌদি আরব থেকে প্রতিনিয়ত ভিসা উঠছে। আর আপনারা হয়তো অনেকে জানেন যে প্রতিদিন বাংলাদেশে গড়ে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ভিসা ইস্যু হয়, আর বাংলাদেশ থেকে প্রতিদিন সাড়ে তিন হাজার থেকে চার হাজার লোক সৌদি আরবে আসছে। তাইলে যদি পাঁচ সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ভিসা যদি ইস্যু হয়, সাড়ে তিন হাজার থেকে চার হাজার যদি বাংলাদেশিরা সৌদি আরবে আসে, তাহলে আপনি হিসাব করেন দুই হাজার তিরিশ পর্যন্ত এই বাইশ হাজার শ্রমিক কিভাবে তারা পাঠাবে। এটা একেবারে ভুয়া, একেবারে মিথ্যা একটা প্রচার, মিথ্যা একটা সংবাদ এবং ভুয়া একটা সংবাদ। যারাই প্রচার করছেন এরা শুধু ভিউ পাওয়ার জন্য এবং সিম্পিতি পাওয়ার জন্য এটা একটা প্রচার করছে। আর এই এজেন্ডা কিন্তু একেবারে আওয়ামী লীগের এজেন্ডার। এই আওয়ামী লীগের এজেন্ডা না হলে এই মিথ্যা প্রচারটা করে না। যেহেতু বলছে আওয়ামী লীগের আমলের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু এটা বইলা গেছে, সৌদি সরকারের সাথে কথা হয়েছে, একেবারে মিথ্যা কথা, একেবারে ভুয়া। কখনো সৌদি সরকার যতদিন বাংলাদেশিদেরকে পছন্দ করবে, যতদিন বাংলাদেশ শ্রমিক এখানে থাকবে, কখনো কিন্তু ওনারা দুই হাজার তিরিশ বলেন, চল্লিশ বলেন, পঞ্চাশ বলেন, বাংলাদেশিদের এখান থেকে বিতাড়িত করবে না। কারণ বাংলাদেশের শ্রমিকরা সৌদি আরবের যে শ্রম বাজারটা সুন্দর করে ধরে রাখছে এবং বাংলাদেশ শ্রমিকরা খুব সুন্দরভাবে কাজ করছে, এদের নাম আছে, সুনাম আছে। তো আপনারা যারাই এই নিউজটা শুনে আতঙ্কিত হবেন না এবং আপনারা ভয় পাবেন না। বাংলাদেশি কোনো শ্রমিক সৌদি আরব থেকে বিতাড়িত করবে না। তবে হ্যাঁ, আপনি যদি ক্রাইম করেন, আপনি যদি দেশের আইন লঙ্ঘন করেন, তাহলে আপনাকে পাঠাবে। আর না হলে আপনি যদি সুষ্ঠুভাবে এই দেশের আইনকে ফলো করেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, আপনি দেশে থাকেন, তাহলে আপনাকে কখনো এই দেশ থেকে বিতাড়িত করবে না। তবে যারাই এই মিথ্যা প্রচার করছেন, আমি আবার হাত জোড় করছি, মিথ্যা প্রচার করবেন না। মিথ্যা প্রচার করে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, মানুষের আতঙ্ক সৃষ্টি করবেন না, ভয়ের সৃষ্টি করবেন না। কারণ আপনার একটা একটা মিথ্যা প্রচারে হাজার হাজার প্রবাসীর কিন্তু একটা আতঙ্কের ভিতরে থাকে। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে প্রতিটা প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা জানতে পারে যে এই যে নিউজটা যারা প্রচার করতেছে বাইশ থেকে পঁচিশ লক্ষ শ্রমিক দুই হাজার তিরিশের ভিতরে বাংলাদেশে ফেরত দেবে, একেবারে মিথ্যা। তারা বুঝতে পারে যে আমরা যেটা বলছি এটাই সত্যি, আর যারা প্রচার করতেছে মিথ্যা, যারা প্রচার করতেছে বাইশ থেকে পঁচিশ হাজার লক্ষ শ্রমিক বিতাড়িত করে বাংলাদেশে, এটা একেবারে মিথ্যা। আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন। আর আজকে পর্যন্ত দেখাবেন, খোদা হাফেজ।